আজকে কিন্তু আমি একটা সুন্দর একটা ভিডিও আনছি। আর সুন্দর ভিডিও মানতে কি যে নিজের হাতে গাছ লাগাইছি, সেই গাছের ফাতা দিয়া যেমন ধরেন আমি শুটকি ভর্তা করছি। তো কোন গাছ লাগাইছি এটা আগে কইলে, এটা হচ্ছে মিষ্টি লাউয়ের পাতা। তো মিষ্টি লাউয়ের পাতা কেমনে লাগাইছি, কিভাবে লাগাইছি আর কিভাবে ভর্তা করুম ওইটাও দেখায় আপনার লগে। তো আমি হলাম অন্তরা মানে সুন মানে সান। আপনারা কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলেন ভর্তার কি কি ভর্তা তো অনেক ধরনের বানানো যায়, তো কেমনে কি কি বানামু ওইটা আগে দেখাইলো। তো আগে কেমনে গাছ লাগাইছে ওইটা আগে দেখানি লাগবো। তো যেমন ধরুন আম্মা একটা মিষ্টি লাউ আনছিল আর বিচিগুলো আমি রাখছিলাম, কারণ ওইলো গিয়া যেমন ধরুন এই বিচিগুলো দিয়ে আমি তেল বানাবো। পরে পরে রাখার পরে তো আর তেল বানাতে না, পরে দিয়ে গেছে এটাতে গাছ জ্বালায় গেছে। তো পরে কি করছি বালতির মধ্যে হালায় রাখছি, ওইলো না হইলে না হ মা হচ্ছে যত্ন করি নাই, এই কারণে যেমন ধরুন বেলবেলায় গাছ উঠে গেছে। এই যে যেমন ধরেন আমার গাছগুলা এই দিয়ে সব সুন্দরভাবে উঠে গেছে আর সবুজ সবুজ, এখানে হ্যাঁ হলদা দেখাইতেছে আমি কইতারি না। তারপরে কি করছি তো সীমান্তি কইতাছে কি যে এটা এই বালতির থেকে নিয়ে অন্য এক জায়গায় লাগাইলে সুন্দর করে গাছটা উইব আমার মনে হয়। ও সীমান্তির কথা শুনলাম, যেমন ধরো পরে ভাবলাম যে এটা আমার কাছে যখন জায়গা আছে তো এটা লাগাই। তো আমার শরীরের মধ্যে সেত আসলো এদিনকে বিহালে, তো আমি কি করছি এন্দা চাকু দিয়ে কুচি কুইতা গাতা উতা কইরা যেমন ধরুন ওই ডাব্বা ডাব্বা মানে ওই পুরাটাই লইয়া ওই গাতার মধ্যে আর কি আমি রাখিয়া দিছি। তো ওই গাতার মধ্যে ফুতা থাকতো না, তো ওই ফুতায়া বোতায়া যেমন ধরেন আমি এটা মাটি সাফা উফা দিয়ে দিছি। তো যেমনি ওই যে জট আসলো এমনি হারায় তুইছি, কারণ এটা জট চুরাইবার এত শরীর সেত নাই আমার। তারপরে যেমন ধরেন এটা লাগাইছি আর কিছু বিলাতি পাতা দইনা পাতা আসলো হেডিও আর টপের মধ্যে লাগাইছিলাম। তো ভাবলাম যে এখানে লাগাই দেয় যেহেতু জায়গা আছে, তো সুন্দর করে লাগাইয়া দিছি। তো এই যেমন ধরেন জট বান্ধা মিষ্টি লাউয়ের গাছ, তো এটা হচ্ছে নিজের হাতের গাছ, যেমন ধরেন ফালাইন না বেশি আছে না হেয়া ফালাইয়া তুইছি আর এইয়া হয়ে গেছে গা, এই হইলো। তো বেযত্নের গাছ কিন্তু সুন্দরই হয়, আর যেটা যত্ন করবেন এটা দেখবেন ওই তো না। তো এর এক সপ্তাহ বাদে দেন আমার এই গাছের কিতা, এর মধ্যে কিন্তু একটু সারও দেওয়া না, কোনো কিচ্ছু দেওয়া না, এটা সব কিছু হচ্ছে প্রাকৃতিক না প্রকৃতিক বিষয়ের জিনিস নিজের থেকে অনেক সুন্দরভাবে হইছে। তো এটার থেকে একদিন তরকারি কাটলাম একটু লাউয়ের আগা উগা দিয়ে, আরেকদিন যেমন ধরো শুটকি ভর্তা, তো ওই লাগে তো যেমন ধরো শুটকি ভর্তার ভিডিওটা করাম। আর আমরা তো শুটকি ভর্তা বেশি খাই, তো কিতাতে খাই এখন দেখাই আমি। তো চলেন কানাড়া থেকে শুটকি আগে ফাতা আনি গে, খালি শুটকি শুটকি কই ফাতা কেন কানাড়াতে আনি এটা আগে কই লই, কারণ দেখবেন বাজারে যখন শাক আনেন তখন সেখানে কিন্তু তারা এখানে কিন্তু জনতে হয়, আবার যখন আপনি বাসায় আনেন এটা কিন্তু ফুতায়া যায়, মানে বুড়া হয়ে যায়। তো এই কারণে যেমন ধরুন আমি বিহালে আনি নাই, যদি বুড়া হয়ে যায় তো গাছেরটা গাছে থাকুক, যেহেতু দাঁড় আছে আনতারাম গিয়া। পরে কানাড়া থেকে আমি যেমন ধরুন এই পাতাগুলো আমি সুন্দর করে লইছি, তা আমার যে কটা লাগবো আমি ডিগা দিকা আগার থেকে কয়টা ফায়রা লই আইছি, লওয়ার বাদে এই হলো আমার লাউ পাতার চ্যাপ্টার শেষ। এখন চলেন শুটকির চ্যাপ্টার শুরু করি। তো ফ্রিজ থেকে আমি কি সুন্দর করে শুটকি খোঁজা শুরু করছি। তো শুটকি খোঁজা শুরু বা বাচ্চায় ধুয়ে উইয়া আর কি এখন সরকারি দেখাইতাছে, বুঝেন তো ভিডিও এমনি আমার আমার ভিডিও এমনি লম্বা হয়ে যাগা। আমি যতই শর্টকাটে বানাতে যাই না এখানে সাত মিনিট আট মিনিট দশ মিনিট এরকম হয়ে যায়। এর মধ্যে লাগবো যেমন ধরেন এখন আর কিতা করতাম, আমার শুটকি ভর্তা কিতা কিতা লাগবো, আমি রসুন লাগবো, পেঁয়াজ লাগবো, কাঁচামরিচ লাগবো, আর কিছুই লাগতো না। তারপরে একটা কড়াই বোয়ায় সবটি ডাইলা উইলা সুন্দর করে লাইরা সাইরা দিয়ে সামান্য একটু তেল দিবেন। কেডা তেল দেয় না দেয় এটা আমি কোথায় না, কিন্তু আমি তেল দিই, একটু তেল দিই। তেল দিয়ে এরকম একটু সুন্দর করে বাইজা তারপরে আমি আর কি বাড়িতে লই লইছি এটি। তো আপনারা যদি আমার মতন আর কি যদি ফাতা সাতা দিয়ে ভিডিও বানান তো এরকম সুন্দর করে বাড়িতে উঠে আগে বাজ্যা এটা বাড়িতে লই নেবেন। এখন হয়ে যাবো যেমন ধরেন শুটকির ফালা, তখন শুটকি কেরায় না, আসলে মাছ যখন আয় না তখন আর কি তা কইতাম। এখন বয়াম শুটকি, তো শুটকি ওই তাওয়ার মধ্যেই বয় দিছি, বয়া সামান্য একটু পানি দিয়া দিছি, শুটকি দিয়েছি আর একটু পানি দিছি। যখন আপনারা দেখবেন এরকম হয়ে গেছে গা, তখন কী করবেন, ওই পাতাগুলো আছে না সব গোটা পাতা এনে দিয়ে দেবেন। আপনারা চাইলে ওই যে মানে পেঁয়াজের লগেও কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা হতো না, কিন্তু আমি শুটকির লগে দেলাই দিয়ে যেমন এরকম হয়ে গেলে বুঝবেন যে শুটকি হয়ে গেছে। কারণ শুটকি তো আর ফাটা ছাড়া পিছান যেত না, ব্লেন্ডারে কি সম্ভব? সম্ভব না, ফাটা ছাড়া শুটকি মজা না। তো কী করবেন, ফাটার মধ্যে এমনি ফিসা নেবেন। তো আমি ফিসাই আমার হয়েছে ভর্তা, পরিমাণ মতন লবণ দিয়ে দেবেন, হয়ে গেছে আপনার মিষ্টি লাউয়ের পাতার ভর্তা, ঠিক আছে। তো ফিসা গোসা দেখাইতে না, কারণ আমার বাইরে ফর্তাছে, এর লাগে আমার মোবাইলটা হ্যাঁ দরকার নাই, আমার একলা একলাই করার লাগছে, এই কারণে আর কি শর্টকাটে দেখাই লেছি। তারপর যেমন ধরুন গরম ভাতের মধ্যে আর শুটকি ভর্তা লইবেন, আল্লাহ পেট বইরা খাইবেন। তারপর যেমন এদিনকে একটু আলু ভাজিও আসলো আর শুটকি ভর্তা আর একটু ডাইল আসলো। এই হলো আমরা রাইতের কারণ। তো আমার এই ছোট্ট ভিডিও আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো আজকে পর্যন্ত টাটা।